বর্তমান সময়ের রাজনীতিতে বিএনপি এবং জামাতের সম্পর্কে চরম টানাপোড়েন চলছে। আমরা এই তথ্যও জেনেছি মানব জমিনের বরাত দিয়ে যে বিএনপি জামাতের ব্যাকডোরে সমঝোতার আলাপ চলছে। এক পশলা আলাপে সেই সমঝোতা বৈঠক ভেস্তেও গেছে, পুনরায় বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সমঝোতার জায়গায় তারা যখন আসতে চাইছে তখন বিএনপি থেকে সদ্য পদ স্থগিত হওয়া, অর্থাৎ তিন মাসের জন্য বহিষ্কার করা নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তিনি বর্তমান সরকারের সঙ্গে জামাতের কানেকশন রয়েছে এমন মন্তব্য করে বসলেন। কেন তিনি এই কথা বললেন, আরও কি কি কথা বললেন জামাত এবং মুক্তিযুদ্ধ বিষয়ে সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে, এবং সত্যি সত্যি সেই কানেকশনটা আছে কিনা সেটাও উপলব্ধি করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভি। দর্শক, বলছিলাম বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বিএনপি থেকে সদ্যই যার তিন মাসের জন্য সদস্য পদ স্থগিত করে দেয়া হয়েছে, সব ধরনের সদস্য পদ, অর্থাৎ তিনি আর বিএনপির সদস্য নন। তারপরেও তিনি নিজেকে বিএনপি হিসেবেই এখন পর্যন্ত দাবি করছেন এবং তিনি বলেছেন যে তিন মাস পরে বিএনপি তো আমাকে আবার নিতে পারে, আমিও বিএনপিতে আবার যেতে পারি। যদিও বিএনপি এই সিদ্ধান্ত নেওয়ার পরপরই তিনি মন্তব্য করেছিলেন যে এখন থেকে আমি মুক্ত, মুক্ত মানুষ হিসেবে মুক্ত মন নিয়ে কথা বলতে পারবো, আর কোনো পিছু টান আমার থাকলো না। মুক্তিযুদ্ধ, বাহাত্তরের সংবিধান, এগুলো নিয়ে এখন নির্বিঘ্নে কথা বলতে পারবো, এমন মন্তব্য করেছিলেন তিনি। এবার একটা পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে মন্তব্য করেছেন যে জামাতের সঙ্গে ডক্টর ইউনূসের রাতের যোগাযোগ আছে, প্র্যাকটিক্যালি তারাই দেশ চালাচ্ছে। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন যে মানে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি তার দল আর জামাতের সঙ্গে ডক্টর ইউনূসের রাতের যোগাযোগ রয়েছে এমন কথা বলেছেন। ঢাকা প্রেসের সঙ্গে সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে সুষ্ঠু নির্বাচন হবে বলে বিশ্বাস করেন না তিনি, এমন মন্তব্য করেছেন। অর্থাৎ প্রফেসর ইউনূস নিরপেক্ষ নন এমনটা বলার চেষ্টা করেছেন। বলেছেন ডক্টর ইউনূসের অধীনে কোনো সঠিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে এটা আমি বিশ্বাস করি না, এটা উনি গত বারো তেরো মাসে প্রমাণ করেছেন। উনি কোনো নিরপেক্ষ ব্যক্তি নন, কারণ তার সন্তানদের একটা দল আছে যাদেরকে উনি সন্তান বলেন, আবার কোনো সময় বলেন ওই সন্তানরা তার নিয়োগকর্তা। কাজেই নিয়োগকর্তাকে নিয়োগকর্তাদের দলকে উনি যখন কর্মচারী থাকেন উনি তো তাদেরকে সুবিধা দিতেই হবে। এই কারণে এনসিপি তার নিজের দল আর জামাতের সঙ্গে তার রাতের যোগাযোগ আছে এবং প্র্যাকটিক্যালি জামাতই দেশটা চালাচ্ছে এমনটা বলেছেন। জামাত কিভাবে দেশ চালাচ্ছে এটা মানে একটু আজগবি মন্তব্যই মনে হচ্ছে। ঢাকা কেন্দ্রিক মানে কেন্দ্রে জামাতের আধিপত্য থাকলেও সারা দেশের বাস্তবতা তো ভিন্ন, সারা দেশে তো বিএনপির আধিপত্যই সব থেকে বেশি।
বিএনপির বিরুদ্ধে অনেকেই অভিযোগ করেন যে সারা দেশে ঢাকা বাদ দিয়ে, ঢাকাকে বাদ দিলে সারা দেশেই বিএনপির একচ্ছত্র আধিপত্য রয়েছে প্রশাসনের ওপরে, মানে বাস্তবতা সমাজের ওপরে, সব ক্ষেত্রেই আধিপত্য রয়েছে। তাহলে ফজলুর রহমান জামাত দেশ চালাচ্ছে এই কথাটার মাধ্যমে আদতে কি বোঝাতে চাচ্ছেন? তিনি বলেছেন জামাত দেশ চালাচ্ছে, কেন আপনার এই উপলব্ধি হলো? এই প্রশ্নের উত্তরে সমস্ত ব্যাংক তারা দখল করে বসে আছে, সমস্ত অর্থনীতি ইসলামী ব্যাংক সহ তারা দখল করেছে, শেয়ার মার্কেট থেকে ধরে বসে আছে, তাদের আঙুল হেলানোয় এসপি ডিসি থেকে ধরে যা আছে সচিব পর্যন্ত পরিবর্তন হচ্ছে বিভিন্ন জায়গাতে, এটা সবাই জানে। দেশ তারা দখল করে ফেলেছে, এটা আমার দল বিএনপি যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো। অর্থাৎ জামাত দেশ দখল করে ফেলেছে, বিএনপি এখনো এটা বুঝতে পারছে না। এই দোষটা, এই অভিযোগটাও তিনি করছেন যে তার দল বিএনপি এটা বুঝে উঠতে পারছে না। বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিক আব্দুল লতিফ সিদ্দিকী সহ গত পরশুদিন যে ঘটনাটা ঘটেছে, রিপোর্টার্স ইউনিটে মবের ঘটনা ঘটেছে এবং মুক্তিযোদ্ধাদের মানে অবমাননার ঘটনা ঘটেছে, মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হওয়ার দৃশ্য দেখা গেছে, পরবর্তীতে তাদেরকেই কারাগারে প্রেরণ করা হয়েছে। এই ঘটনারও তিনি তীব্র নিন্দা জানিয়েছেন এবং বলেছেন যে যে দেশ যেভাবে চলছে এভাবে দেশ চলতে পারে না। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেছেন যে দেশের মানুষকে আমি বলছি, আপনারা সাবধান হন, আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সঙ্গে একাত্মতা ঘোষণা করুন। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কারা সেটাও একটা প্রশ্ন আসবে, কারণ ইদানিং মুক্তিযুদ্ধ কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা হলেই যেটা বলা হয় সেটা হচ্ছে যে তার আওয়ামী লীগের সঙ্গে কানেকশন রয়েছে, সে আওয়ামী লীগের ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তাহলে কি ফজলুর রহমানও আওয়ামী লীগের ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চাইলেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন। ফজলুর রহমান বলেছেন যে আমি যে সবসময় বলি দেশটা বকলমে পূর্ব পাকিস্তান হয়ে গেছে, এটা বাংলাদেশ নয়, এটা এই দেশটা স্বাধীনতা বিরোধী শক্তির হাতে এখন বন্দী, এটাই হলো এই দেশ। এটা আমি এটা বললে অনেকেই মনে করে আমি বেশি বলতেছি, কিন্তু এটাই সত্য। এদেশে মুক্তিযুদ্ধের কথা আর বলা যাবে কিনা জানি না, এদেশে স্বাধীনতা সংগ্রামের কথা আর বলা যাবে কিনা জানি না, মুক্ত চিন্তার কথা কেউ বলতে পারবে না, এমন অভিযোগও তিনি করেছেন। এই অভিযোগ তিনি যখন করছেন তখন রিপোর্টার্স ইউনিটিতে যে মবের ঘটনা ঘটেছে সেখানে বিএনপির লোকজনও উপস্থিত ছিলেন, এমন কথাও কিন্তু অনেকে অভিযোগ করেছেন। এবং সারা দেশে যে মবের সংস্কৃতি তৈরি হয়েছে সেই মবের সংস্কৃতি সর্বশেষ আমরা পনেরোই আগস্টে ধানমন্ডি বত্রিশে যে মব দেখলাম সেখানেও বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সারা দেশে অনেক ক্ষেত্রেই বারবার বিএনপির নাম উঠে আসছে, সেই ব্যাপারটাতে তিনি সচেতন কিনা সেই প্রশ্নটাও আবার হয়তো অনেকে করে বসবেন।
যাই হোক, ফজলুর রহমান যেটা বলার চেষ্টা করলেন যে জামাত দেশটাকে চালাচ্ছে, তাহলে বিএনপি বসে বসে কি করছে, এটা একটা বড় প্রশ্ন। বিএনপি তো বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী লীগ যেহেতু নেই, তারা সব থেকে বড় দল, তারা বসে বসে এগুলো কেন দেখছে, তাদেরকে কেন দেখতে হচ্ছে? এই শুধু শুধু চেয়ে চেয়ে দেখার মতো পরিবেশ সত্যিই সৃষ্টি হয়েছে কিনা, জামাত কিভাবে সবকিছু গ্রিপ করে ফেললো, বিএনপি কেন পারলো না, এই প্রশ্নগুলো সামনে আসবে। এটাকে বিএনপির রাজনীতির একটা ব্যর্থতা হিসেবেও অনেকে হয়তো দেখতে চাইবেন, অনেকে ব্যাখ্যা করতে চাইবেন। দর্শক, আপনার কি মনে হয় ফজলুর রহমান যেটা বললেন, বলতে চাইলেন, তার সঙ্গে বাস্তবতার মিল কতটুকু, আপনার দৃষ্টিভঙ্গিতে কি বলে, লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।